হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? গুড মর্নিং বন্ধুরা। আজকে আমি আমার দিদির ব্লগসটা আমিই স্টার্ট করছি, কারণ ও একটু কাজে ব্যস্ত। তো কী করছে তোমাকে একটু দেখাবো সবাইকে। শাকচুন্নি শাক তুলতে এসছে সকালবেলায়, বাড়ির বাড়ির পেছনটায়, বাড়ির পেছন
আমাকে শাকচুন্নি বলছে অন ক্যামেরার সামনে, অন ক্যামেরাতে আমাকে শাকচুন্নি বলছে।
বাড়ির পেছনে ও ওখানে দুটো আম পড়ে আছে গাছ থেকে, যেটা বললাম। আর পেয়ারা গাছে তো প্রচুর মানে পেয়ারা ধরেছে, আর প্রচুর মোটা মোটা পেয়ারা হয় আমাদের এই গাছটায়। আর এটা এটা আমাদের বাড়ির পেছনটায়, মানে যে জায়গাটা আছে অনেক কিছু শাক টাক লাগানো আছে, তো সেখানেই দিদি
পেছন না সাইড, এটা রাস্তার ধারে সাইড।
যাই হোক একটা হবে।
তা আমাকে শাকচুন্নি বললো অন ক্যামেরাতে,
তো কী হয়েছে সকালবেলা শাককে তুলে রে।
এত বড় অপমান।
আর আমি আম দুটো কুড়াই। এখন আম দুটো পারলাম, উফ কি মোটা মোটা আমার, একবারে মনে হচ্ছে পাকা একদম তুলতুলে।
বিশাল জড়িয়ে দেবো
এখনই পারলাম, এখনও প্রচুর আছে গাছ পাকা আম। তো গাইস তোমাদেরকে সবাইকেই দেখাবো আমি দুপ ধাপ পেয়ারার এইগুলো দেখো।
সারা রাতে তো পড়তে। আর এই শাকগুলো পুরো শীতে লাগিয়েছিল, মানে শীতের সময় অনেক শাক ছিল, লাল শাক, পালং শাক, সেগুলো উঠে গেছে। তো এখন এইসব শাকগুলো হয়েছে। তো এই শাকগুলো আমার খেতে খুব ভালো লাগে, ওই জন্য তুলছি। মানে তুলে এই যে তুলেছে, তুলে গরুকে খাই দেবে এবার। ওই জন্য আমি যে কটা হয় তুলে নিই, যেখানটা তোলা হয়ে গেছে ওগুলো গরুকে খাই দেবে। ওই জন্য আমি ভাবলাম কয়েকটা
আর এটা আমাদের ঘরের যে কাঠের আলনাটা ছিল, মায়ের মানে পুঁই গাছটাকে তোলানোর জন্য এখানে ইউজ করা হয়েছে।
অনেক দিনকার এই আলনাটা, প্রায় পঁচিশ বছর আগেকার আলনা।
এটা আমি জন্ম থেকে দেখে আসছি এই আলনাটা, হ্যাঁ। তারপরে এখন এখানে।
গুড মর্নিং সকলকে। তো ভাই তো ভিডিওটা স্টার্ট করে গুড মর্নিং বলেই দিচ্ছে, তো আমিও একবার বলে দিলাম। তো এখন খুব সকাল, কত হবে, হ্যাঁ খুবই সকাল, মানে এত সকালেই রোদ উঠে গেছে। আটটা মতো বাজে, সাড়ে সাতটা কি আটটা এরকমই বাজে। তো এখন মানে গঙ্গা স্নান করতে যাচ্ছি, যেহেতু আজকে গঙ্গা পুজো, তো ভাইয়ের সঙ্গে যাচ্ছি। ও ক্যামেরাটা ধরবে ওই জন্য, ও ও স্নান করবে না, এমনি দাঁড়িয়ে থাকবে। মানে খুব সকাল থেকে সব স্নান করতে লাগে। আমাদের বাড়ির কাছ থেকে মানে একটুখানি গঙ্গা আমাদের। তো যাই আজকে। তো এখানে একটা শিবের মানে শিব মন্দির ইয়ে করা আছে, শিবের ইয়ে করা আছে। তো এখানে অনেকে স্নান টান করে মানে শিবটারিতে জল টল দেয়। আর এখানে কয়েকটা গরু আছে, যেহেতু এখানে একটা সাধু থাকে, ওই গরুগুলো পোষে, মানে ও এখানে পোষে, ওইখানে ঘরও করা আছে, ওখানেই থাকে। তো দেখো এত সকালে কি রোদ্দুর উঠে গেছে, তার মানে আজকে কি গরম পড়বে। আর গঙ্গা পুজোতে বলে বৃষ্টি হয়, কিন্তু এবছর কোনো বৃষ্টির তো কোনো ব্যাপারই না, উল্টে প্রচণ্ড গরম পড়ে গেছে। তো আরও সব অনেকে স্নান করছে। তো আমি এর আগের ভিডিওতে বললাম আমি গঙ্গা স্নান করতে যাব না, একজন মারা গেছে।
যে এইগুলো দেওয়ার জন্য আরও স্নান করতে এলাম। মানে অন্য কিছু তো দেয় না এখানে, মানে গোটা ফল দিলে কিছু দেয়, মুন্ডা আর এই ফুল টুল দুধ এগুলো দিয়েই ধূপকাঠি দিয়ে ইয়ে করে। তো আমার স্নান টান করে এগুলো দেওয়ার জন্য এলাম। তো কয়েক এর আগের ভিডিওতে বললাম তো একজন মারা গেছে বলে আমার মানে গঙ্গা স্নান করতে ভয় লাগছিলো। তারপর না সবাই আসছে, আমি চলে এলাম। তবু বেশি জলে নামিনি, সামনে থেকে কোনো রকম স্নান করে এসেছি। শুভ্রও আসবো বলে কান্না করছিলো, তারপরে ও মানে ওই ওইটার জন্য আর ও অন্য খাপে আসার জন্য খুব বায়না ধরে। এবার ওই যে মারা গেছে শুনেছেন না, জল দেবো, ওই জন্য ভয় আর এলো না। তো আমি এগুলো দিয়ে এবার আমি মানে হয়ে গেছে, এটা দিয়ে আমি চলে যাব। সামনে একটা শিব আছে, শিবটাকেও আমি দুধ টুধ দিয়ে মানে ওটাকেও পুজো করে তা আমি স্নান করে চলে যাব। ভাই এসেছিলো, ওই জন্য ক্যামেরাটা ধরলো। স্নান টান করে চলে এসেছি। তারপরে এই যে ভাই কাঁঠাল পাড়তে গেল। তো এর আগের ভিডিওতে বললাম যে পারলে অবশ্যই তোমাদেরকে দেখাবো, কিন্তু যেহেতু আমি স্নান টান করে এসেছি বলে আমি আর বাগানে উঠলাম না। যদিও পরিষ্কার কোনো নোংরা না, তবুও একটা কেমন লাগে। আর রাতে এখানে না প্রচুর শিয়াল আছে, শিয়ালগুলো খুব ডাকে, মানে এই শীতের সময় বেশি চিৎকার করে, কিন্তু গরমে অতটা ডাকে না, তবু মাঝে সাঝে আসে। কিন্তু এই জায়গাটা পরিষ্কার নোংরা না, তবু আমি স্নান করে যেতে আমার কেমন লাগলো, ওই জন্য ওই মানে কাঁঠালটা পেরে নিয়ে এলো আর ভিডিওটা করে দিল। তো আমাদের এখানটায় বেশিরভাগই সব আম কাঁঠালের বাগানই প্রচুর এখানে। তো এখানে সবাই কাঁঠাল অতটা, এখন তো যা গরম, কাঁঠালটা এখন মানুষ কমই খায়, বেশিরভাগই কাঁঠাল গরুকে ই করে খাওয়ায়। তো আমাদেরও তাই, আমাদের কাঁঠালটা খুব কম খাওয়ায়। কাঁঠালের যে বীজগুলো আছে সেগুলো রান্না করে, মানে খুব ভালো লাগে, কিন্তু কাঁঠালটা একদমই খাওয়ায় না, খুবই কম, এক আধটা উচিত, কিন্তু গরুকে বেশ খাওয়ায়। এগুলো খাওয়ালে নাকি গরুর দুধ হয় ভালো কাঁঠাল, তো গরুকেই বেশি খাওয়ায়। তো যাই হোক।
আর এই কাঁঠালের মানে এঁচোড় খেতে অতটা ভালো লাগবে না, এই কাঁঠালের ঝাল খেতেই বেশি ভালো লাগে। এঁচোড়টা মানে একটু ছোটোতেই বেশ ভালো লাগে। এগুলো বীজ টিজ হয়ে গেছে, রোয়ার বীজ হয়ে গেছে, এগুলো আমাদের বেশি ঝালই করে। তো ভাইয়ের কাঁঠাল পাড়া হয়ে গেছে, এবার ভাই চলে আসবে। এই যে বেশ খুব একটা বড় পারেনি, তবু এটা দুদিন হয়ে গেছে, মানে খুব ছোটোগুলো উপরে আছে, নিচেরগুলো একটু বড় বড় আছে, কিন্তু তাদের থেকে এগুলো একটু ছোট আছে। তো এটাতে দুদিন হয়ে গেছে আমাদের। আমাদের এখানটায় প্রচুর মানে বাড়ির সামনে ইটের ভাটা আছে না, সারাক্ষণ গাড়ি যায়, টুকটুক। আর যেহেতু এখানে মানে গঙ্গা মানে ঘাট পারাপারে হয়, এই রাস্তা দিয়ে টুকটুক মানে খুবই সারাক্ষণ যাতায়াত করে। মানে এডিট করছি আমি ঘরের মধ্যে জানলা দরজা বন্ধ করে, মানে এতটাই শব্দ আসে গাড়ির। তো এইগুলো প্রতিদিনই দুবেলা করে সামনেটা পুরো ওই মোটরে পাইপ ফিট করে ভাই যে জল দিয়ে জল দিয়ে দেয়, নাহলে ধুলোতে পুরো ভর্তি হয়ে যায় গোটা ঘর। তো অনেকটা জুড়েই ও জল দেয় ওইদিকে। আর তো এই যে মায়ের রান্নাও হয়ে গেছে, তো একা একা বাড়িতে বেড়ে খাই, তো কেউ ভাত বেড়ে দিলে বেশ ভালোই লাগে খেতে। তো মা আমাকে ভাত এখানে বেড়ে দিয়েছে। এটা হলো ভাত, এটা শাক তুললাম দেখতেই তো পেলে। আর ওটা বাটা মাছ ভাজা, এটা গন্ধ ভাজালি পাতার বড়া, কে কী পাতা বলে বা জানি না, আমি গন্ধ ভাজালি পাতায় বলি এগুলোকে। আর এটা হলো কাঁঠালের ঝাল, ওটা হলো মাছের ঝোল, আর ওটা হলো মানে আমের আচার, মানে আমের, হ্যাঁ আমের আচারই ওগুলো। আর ওটা হলো টক দই। তো এই যে খেতে বসে পড়ে গেছি আমি, শুভ্র খাচ্ছে, শুভ্ররা খেতে বসে পড়ে গেছে, অনেকক্ষণ ওদের খাওয়া হয়ে গেছে অলরেডি। আর এই যে আমি এবার খাবো, মা আর আমি একসাথে বসে যাব।
তো এক দুপুরবেলায় খাওয়া দাওয়া অনেকক্ষণই হয়েছে, কিন্তু এতটা গরম মানে শুতে ইচ্ছা হয়নি, ঘুমাতে ইচ্ছা হয়নি, একটু ফোন খুঁজছিলাম। আর ওই যে পরশু দিনকের ভিডিওটা আজকে আপলোড দিলাম, দুদিনের পর ভিডিওটা আপলোড দিলাম, দেওয়াই হয়নি, নেট প্রবলেম এখানে একটু। আর সেই সকাল সাড়ে চারটার সময় গঙ্গা স্নান করে এসেছি, তারপর থেকে আর অনেক সকালে, আর এতটা গরম পড়েছে ওই জন্য এখন একবার স্নান করে নেবো ভাবছি। খুব গরম লাগছে প্রচণ্ড। তো আজকে বৃষ্টি হওয়ার কথা আছে, দেখি কখন হয়, কিন্তু গঙ্গা পুজোর দিনকে বলে বৃষ্টি হয়, কিন্তু জানি না হবে কি না, হওয়াটা খুব দরকার, মানে এতটাই গরম ধরেছে। আর ছোটো পুকি ঘুমাচ্ছে, আর শুভ্র খেলছে, শুভ্র খেলে বেড়াচ্ছে। এত গরম লাগছিল কি বলবো, তবুও মানে স্নান করেও শান্তি হচ্ছে না, এতটাই গরম, কারণ গাছের পাতাই তো লড়ছে না, আর ঘরে বসে থাকতেও ভালো লাগছে না এখন। আর ছোটো পুকি এখন উঠায় উঠেনি, ঘুমাচ্ছে এখনও। একটু হাঁটি, একটু এখানে এসে বসলাম, আর রাস্তায় একটু হাঁটবো ভাবছি। কি গরম, গাছের পাতাগুলো যদি একটু লড়ে, তা বৃষ্টি যে কখন হবে কে জানে বাবা, বৃষ্টি হলে একটু বাঁচা যায়। যে শুভ্র, শুভ্ররও ঘেমে যাচ্ছে একদম, ভিজে গেল। আর আমি গাটা ধুয়ে এসে মনে হচ্ছে যেন একটু মানে একটু ভালো লাগছে, আরাম লাগছে। হনুমান এসছে, প্রচণ্ড হনু আমাদের এখানে, প্রতিদিন একবার করে আসে, যদি আসে তো আমি ভিডিওতে দিচ্ছি। এইদিকে না ওইদিকে এসছে, শোনা যাচ্ছে, এসছে হনুমান বলতে বলতে, প্রতিদিন একবার করে আসে, আর একসাথে মানে এক দল আসে।
দেখা যাচ্ছে না বোধহয় এখান থেকে, আর একটু অনেকটা দূর, আমি যেহেতু ছাদ থেকে করছি তো। এই যে তাড়াচ্ছে সবাই, কারণ আমাদের এখানে আম কাঁঠালের বাগানটা বেশি একটু প্রচুর, মানে আমাদের শুধু আম কাঁঠালেরই বাগান, আম কাঁঠাল লিচু এইসবই আছে। আমার শ্বশুরবাড়ির ওইদিকে অতটা হনু আসেই না, খুব কম দেখাই যায় না, কিন্তু এইদিকে প্রচণ্ড।
তো সন্ধ্যাও হয়ে গেল। তো ছোটো বুকি আমার কোলের মধ্যে মানে কি বলবো আর বললাম না, আবার আমাকে মানে চেঞ্জ করতে হলো। তো এই যে ভাই নিয়ে এসছে রোল, তো এই সন্ধ্যাবেলা এখন রোল টোল খাওয়া দাওয়া হবে আর গল্প টল্প হবে। আর এই মানে রোলের ভিডিও করছিলাম বলে মা বকছিল যে খাওয়ার জিনিসের ভিডিও করা কি, কিন্তু সবাই করে ওই দিচ্ছে, ওই জন্য আমিও দিলাম। কিন্তু ওটা এমনই মানে এটা কোনো কথা না যে এখনকার এতে সবাই ভালো খায়, যে খাওয়ার দেখানোর কোনো ব্যাপার না। আজকালকার যুগে সবাই একটু ভালোই খায়, কেউ মানে কেউই খারাপ খায় না। তো মা এই যে খাবার জিনিসে ভিডিও করলে খুব বকে, এবং ভিডিও খাবার জিনিস কেন এমনি ভিডিও করলে মা বক বক করছে, বলছে এসব করার কি দরকার, ছোটো বা আমার যেহেতু আমার জানোই তো ছোটো বাচ্চা, ছোটো বাচ্চাটা এই করে মানে ও ওকে টাইম দিচ্ছিস না এসব সব বলছে বক বক করে। কিন্তু একদমই না, আমার বাড়িতে আমি একা হাতে আমার সব কাজ সারি, প্লাস আমার দুই ছেলেরই আমি নিজেই একাই যত্ন আত্তি করি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।